আসুন শিরক সম্পর্কে জেনে নিই। আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কসম করা শিরক। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার দুশো ছত্রিশ। কোনো কিছুকে শুভ অশুভ লক্ষণ বা কুলক্ষণ মনে করা শিরক। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো ছেচল্লিশ এবং আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার নশো দশ। মাজার ও কোনো পীর ফকির কিংবা কারো নিকট সিজদা দেওয়া শিরক। সূরায়ে জিন কুড়ি নাম্বার আয়াত এবং মুসলিম শরীফের হাদিস এক হাজার সাতাত্তর। আল্লাহ ছাড়া অন্য কারো বা যে কোনো পীর আউলিয়া কিংবা মাজারের নামে মানত করা শিরক। এটি সহিহ বুখারী শরীফের হাদিস। কেউ পেছন দিক থেকে ডাক দিলে কিংবা নিজে যাত্রার সময় পেছন ফিরে তাকালে যাত্রা অশুভ হয়, এই ধারণা বিশ্বাস করা শিরক। বুখারী ও আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিন হাজার নশো দশ। কোনো বিপদে পড়ে আল্লাহকে বাদ দিয়ে ও মা, ও বাবা ইত্যাদি বলে এই রকম গায়েবী ডাক শিরক। বিপদে পড়লে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হয়। সূরা বাকারা একশো ছাপান্ন নম্বর আয়াত। তোর ভবিষ্যৎ অন্ধকার, তোর কপালে বহুত কষ্ট আছে, এই ধরনের গায়েবী কথা কাউকে বলা শিরক। সূরা নামাল পঁয়ষট্টি নম্বর আয়াত, সূরা আল জিন পঁচিশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত, সূরা আনাম উনষাট নম্বর আয়াত। হোঁচট খেলে কিংবা পেঁচা ডাকলে সামনে বিপদ আছে এই ধারণা করা শিরক। সূরা আনাম সতেরো নম্বর আয়াত এবং সূরা ইউনুস একশো সাত নম্বর আয়াত। রোগ ব্যাধি বা বিপদ আপদ থেকে রক্ষা পেতে শরীরে পিতলের বালা, শামুক, ঝিনুকের মালা, সুতা কিংবা যে কোনো প্রকারের বস্তু লটকানো শিরক। তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। সকালে বেচাকিনা না করে কোনো কাস্টমারকে বাকি দিলে কিংবা সন্ধ্যার সময় কাউকে বাকি দিলে ব্যবসায় অমঙ্গল হয়, এই ধারণা করাও শিরক। আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার নশো দশ।
সফলতা কিংবা মঙ্গল লাভের জন্য এবং অমঙ্গল থেকে রক্ষা পেতে যে কোনো প্রকার আংটি ব্যবহার করা শিরক। সূরা আনাম সতেরো এবং সূরা ইউনুস একশো সাত নম্বর আয়াতে বর্ণনা রয়েছে। যে কোনো জড় বস্তুকে সম্মান দেখানো তথা তাজিম, তাজিমের অর্থাৎ সম্মান, তাজিম করা বা তার সামনে নীরবতা পালন করা শিরক। সূরা বাকারা দুশো আটত্রিশ নম্বর আয়াতে বর্ণনা রয়েছে। আল্লাহ ছাড়া অন্য কারো সন্তুষ্টি অর্জনের জন্য কিংবা লোক দেখানো ইবাদত করা শিরক। সূরা আনআম একশো বাষট্টি, সূরা বাইয়িনা পাঁচ, সূরা কাহাফ একশো দশ, আল ইমরান চৌষট্টি নম্বর আয়াতে বর্ণনা রয়েছে। এছাড়াও ইবনে মাজা হাদিস নাম্বার পাঁচ হাজার দুশো চার নম্বর হাদিসে বর্ণনা রয়েছে। আল্লাহ ব্যতীত কোনো গণক বা অন্য কেউ গায়েবের জানে, মানে গায়েবের খবর জানে, এই কথা বিশ্বাস করা শিরক। সূরা নামাল পঁয়ষট্টি, সূরা আল জিন ছাব্বিশ এবং সূরা আনাম উনষাট নম্বর আয়াতে বর্ণনা রয়েছে। পায়রা অর্থাৎ কবুতর উড়িয়ে শান্তি কামনা করা শিরক, কারণ শান্তিদাতা একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। সূরা হাশর তেইশ নম্বর আয়াতে বর্ণনা রয়েছে। আল্লাহ ছাড়া কোনো পীর আউলিয়া এবং কোনো মাজারের নিকট দোয়া করা বা কোনো কিছু চাওয়া শিরক। সূরা ফাতিহা চার নম্বর আয়াতে বর্ণনা রয়েছে। তো আমরা সকলেই এই ধরনের শিরিক কাজগুলো থেকে দূরে থাকব ইনশাআল্লাহ, এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করব ইনশাআল্লাহ তাআলা।